সোমবার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মবার্ষিকী উদযাপিত হল মহামেডান স্পোর্টিং ক্লাবে। ঐতিহ্যমণ্ডিত এই ফুটবল ক্লাব ও ছায়ানট কলকাতার যৌথ উদ্যোগে কবির জন্মদিন পালন করা হয়। অনুষ্ঠানের শুরুতে ছায়ানট দলের সঙ্গীত শিল্পীরা কাজী নজরুল ইসলামের বিখ্যাত সেই গান তোরা জয়ধ্বনি কর, তোরা জয়ধ্বনি কর পরিবেশন করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহামেডান স্পোর্টিং ক্লাবের সহসভাপতি তথা পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশনের চেয়ারম্যান ও Puber Kalom-এর সম্পাদক আহমেদ হাসান ইমরান, কার্যকরী সভাপতি মোহাম্মদ কামরুদ্দিন কামার, সাধারণ সম্পাদক ইস্তিয়াক আহমেদ রাজু, ছায়ানটের সভাপতি সমৃতা মল্লিক ও সদস্যবৃন্দ। মহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে নজরুল ইসলামের একটি বিশেষ কবিতার ইতিহাস কিভাবে চাপা পড়ে আছে সেটি জানা গেল, যা প্রধান অতিথি আহমেদ হাসান ইমরান তার বক্তব্যের শুরুতেই প্রকাশ করেন।
26শে মে আমাদের কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, বাংলার কবি, অখণ্ড বাংলার কবি। এবং আজকে আমরা মহামেডান স্পোর্টিং ক্লাবে এই জন্য তাকে স্মরণ করছি। কোনো ক্লাবে সাধারণত এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না, কিন্তু মহামেডান স্পোর্টিং ক্লাবে কাজী নজরুল ইসলামের জন্মদিন পালন করা হলো। তো তার একটা প্রেক্ষাপট হচ্ছে এই যে 1934 সালে কবি নজরুল তিনি একটা কবিতা লিখেছিলেন মোবারকবাদ। কেন না ওই বছর মহামেডান স্পোর্টিং ক্লাব লিগ জয় করে এবং ব্রিটিশ ক্লাবগুলোর আধিপত্য ভেঙে গোরা ক্লাবগুলোকে পরাজিত করে মহামেডান স্পোর্টিং এর এই জয় সারা ভারতে উদ্দীপনা সৃষ্টি করেছিল এবং মহামেডান ক্লাব হয়ে উঠেছিল সারা ভারতের ক্লাব, অখণ্ড ভারতের ক্লাব। আর কাজী নজরুল তখন মহামেডান ক্লাবকে অভিনন্দন জানিয়ে তিনি একটা কবিতা লিখেছিলেন। কবিতাটির নাম হচ্ছে মোবারকবাদ। এবং সেই কবিতাটি আজকে এখানে স্থাপন করা হলো ক্লাব তাঁবুতে, সেটা ওখানে রয়েছে মহামেডান স্পোর্টিং ক্লাবটা, সেটা একটু। আর এটা যারাই আসবেন মহামেডান স্পোর্টিং ক্লাবে তারা জানতে পারবেন 1934 সালে মহামেডান স্পোর্টিং ক্লাবের ঐতিহাসিক বিজয় আমাদের কাজী নজরুল ইসলাম সাহেব তিনি কি করেছিলেন না, তিনি একটা কবিতা লিখছেন, তিনি ক্রীড়াপ্রেমী ছিলেন তো, এবং সেই কবিতাটি তার ছবি সহ ক্লাব প্রাঙ্গণে এবং ক্লাব প্রিন্টে স্থাপন করা হলো। যারাই আসবেন তা সাক্ষী থাকবেন যে নজরুল ইসলাম এই কবিতা লিখেছিলেন।
কার্যকরী সভাপতি মোহাম্মদ কামরুদ্দিন কামার তার বক্তব্যে বলেন,
এটা খুবই ভালো। আমার মনে হয় না কোনো ক্লাব করেছে কি করেনি। গত 134 বছর আগে যখন আমরা 1934-এ আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, তখন ইনি একটা মোবারকবাদ লিখেছিলেন, সেটা আজকে আমরা শুনলাম। জানতাম এটা ব্যাপারটা, কিন্তু পার্টিকুলার কোনো একটা ইভেন্ট করা এরকমভাবে জন্মদিন ফার্স্ট টাইম হয়েছে। আমি ইমরান সাহেবকে বললাম যে এইরকম কাজটা, যে কালচারাল প্রোগ্রাম, এগুলো তো আমাদের কালচার, বাংলার কালচার আছে, এইগুলো প্রোগ্রাম ইনি হলেন, রবীন্দ্রনাথ ঠাকুর হলেন, ওনাদের যে প্রোগ্রাম এক একটা করে করা উচিত। অনেক বড় কবি ছিলেন, পোয়েট ছিলেন ওনারা। তো ব্যাপারটা হচ্ছে আমরা তো সে সময় তো ছিলামই না, জানি না, ক্লাব হয়তো ছিল, ক্লাব তার জন্যে উনি সে সময় মোবারকবাদ দিয়েছিলেন। তা আমরা সবাই যারা এসছে সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আমাদের ক্লাব টেন্টে কলকাতা মাঠের মধ্যে মহামেডান স্পোর্টিং এসছে, এর জন্য আমাদের খুব ভালো লেগেছে, ভালো প্রোগ্রাম। আশা করি আগামী সাল প্রত্যেক বছর আমরা হয়তো এটা পালন করব। এটা আমাদের প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববির উদ্যোগ নেওয়া আছে, উনি সব কথা বলেছিলেন ইমরান সাহেবের সঙ্গে। আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট আছি, আমাকে বলা হলো যে আজকে আমি কোনো কারণে যেতে পারছি না, আপনি একটু গিয়ে অ্যাটেন্ড করুন, তার জন্য আমি এসেছিলাম। আপনাদের প্রোগ্রাম স্টার্ট হওয়ার আগেই আমি চলে এসেছি। তো খুব ভালো প্রোগ্রাম হয়েছে, আশা করি আগামী বছর আরও এর থেকে বড় করে আমরা।
মহামেডান স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ রাজু বলেন,
আজকে আমাদের এই মহামেডান স্পোর্টিং ক্লাবে 126তম নজরুল ইসলামের আজকে জন্মদিন একটা পালন করলাম এখানে। তার জন্যে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের হাসান ইমরান সাহেবকে এবং ওনার সমস্ত টিমকে, যে একটা ভালো একটা উদ্যোগ, কারণ এটা খুবই দরকার। এবং হয়তো আমরা এটা জানতাম, কিন্তু নতুন জন্মে নতুন ইয়াং জেনারেশনের মধ্যে এটা জানতো না যে পাঁচবার জয় হওয়ার পর, লিগ চ্যাম্পিয়ন হওয়ার পর নজরুল শুধু কবিতা এবং শুধু কালচার, বাঙালি কালচার নিয়ে লিখতেন না, উনি ফুটবলকেও ভালোবাসতেন এবং ফুটবলকেও উনি এত ভালোবাসতেন, সেটা এখানে ওনার কবিতা থেকে বোঝা যাচ্ছে। এটা খুবই দরকার, এটা খুবই প্রয়োজন যে নতুন ইয়াং জেনারেশনকে এখানে নিয়ে আসা। আমি ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আমাদের এইখানে সিলেবাসেও আমাদের এই সমস্ত ক্লাব, মহামেডান স্পোর্টিং ক্লাবের ইতিহাসে, ইস্ট বেঙ্গল ক্লাবের ইতিহাস, মোহনবাগান ক্লাবের ইতিহাসকে তুলে ধরার জন্যে ওনাকেও ধন্যবাদ জানাবো যে এটা খুবই দরকার যে যখন নতুন ছেলেপুলে যখন পড়ে দেখবে, বুঝবে, জানবে যে মহামেডান স্পোর্টিং ক্লাবে কার কার কি অবদান আছে, ঠিক আছে? তার জন্য আমি আর একবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের সমস্ত যারা যারা এই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছে, এই উদ্যোগটা নিয়েছে, তাকে আরেকবার আমি ধন্যবাদ। বিশেষ করে আমি ইমরান ভাইকে আরেকবার আমি ধন্যবাদ জানাবো যে এই উদ্যোগ নেবার জন্য।
ছায়ানটের সভাপতি সমৃতা মল্লিক অনুষ্ঠানের শেষে বলেন, কবি নজরুল ইসলামের 126তম জন্মজয়ন্তীতে মহামেডান স্পোর্টিং ক্লাব যা প্রকাশ করল তা ইতিহাসের পাতা থেকে সেই তথ্য খুঁজে পেয়েছেন তিনি। এই উদ্যোগে প্রত্যক্ষভাবে সহযোগিতার জন্য আহমেদ হাসান ইমরান ও ক্লাবের কর্মকর্তাদের তিনি প্রশংসা করেন। কবির জন্মদিনে এই উদ্যোগ ছিল সমস্ত ক্রীড়াপ্রেমী ও সমস্ত নজরুল প্রেমীদের অতিরিক্ত পাওনা বলে মনে করছি। সমস্ত অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন ছায়ানট কলকাতার সভাপতি সমৃতা মল্লিক এবং সঞ্চালনায় ছিলেন পিয়ালি পাঠক। Puber Kalom Digital.